نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما الصدقات للفقراء والمساكين، إلى آخر الآية. বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগরীর মাসব্যাপী প্রাত্যহিক অনুষ্ঠান খোশ আমদেদ মাহে রমজান আপনাদের অত্যন্ত জনপ্রিয় এই অনুষ্ঠান। দেশ বিদেশ থেকে যারা আমাদের অনুষ্ঠান দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, বিভিন্ন বিষয়ে আবার প্রশ্নও করেন, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে রমজানুল মোবারকের শেষ দশকের 24তম রমজানে আপনাদের সামনে আমরা উপনীত হয়েছি নতুন একটি বিষয় নিয়ে, যে বিষয়টি আগে একটু আলোচনা করা হয়েছিল, তবে প্রাসঙ্গিক আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয়বস্তু হচ্ছে যাকাত প্রদানের খাত ও প্রফেশনাল ভিক্ষুকদের যাকাত দানে দারিদ্র্য বিমোচন কি আদৌ সম্ভব এবং শরীয়তের এ বিষয়ে দিক নির্দেশনা কি? এ গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা পেশ করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন, দেশ বিদেশে যিনি দ্বীনের দায়ী হিসাবে কাজ করেন, হযরত মাওলানা হাফিজ মাহবুবুর রহমান দামাত বারাকাতুহুমুল আলিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত কেমন আছেন? ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর।
মাশাআল্লাহ। আমাদের আজকের মুআজ্জাজ অতিথি সিলেট শহরতলির মাসুকগঞ্জ বাজারের কেন্দ্রীয় মসজিদের সম্মানিত ইমাম ও খতিব। তো হযরতকে ফিতরার যে সমস্ত জাকাত, ফিতরার যে সমস্ত খাত, যারা জাকাত গ্রহীতা, তাদেরকে রব্বুল আলামিন কোরআন মজিদের মধ্যেই বলেছেন, "ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন", এইভাবে আটটা খাতের কথা বলেছেন। তো এই গুরুত্বপূর্ণ বিষয়গুলা আপনি আপনার মতো করে দর্শকদের উদ্দেশ্যে বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই খুশ আমদেদ মাহে রমজান অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক শ্রদ্ধাভাজন জনাব মাওলানা হাবিব আহমদ শিহাব সাহেব, আমি আমার অনুষ্ঠানের প্রথমেই আজকে এই মুহূর্তে দূরে থেকে কাছে থেকে যে সমস্ত ভাই এবং বোনেরা আমাদের অনুষ্ঠান দেখছেন, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং অগ্রিম ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই অনুষ্ঠান।
সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা আলোচনার আগে যে বিষয়টা একটু আলোকপাত করতে চাই সেটা হলো যে যাকাতের ব্যাপারে। যাকাত যে একটা ফরজ ইবাদত, এই ব্যাপারে ন্যূনতম ধারণা আমাদের মধ্যে নাই বলেই মনে হচ্ছে এবং অধিকাংশ মানুষই যাকাতকে একটি জরিমানা মনে করে, যাকাত দিতে চায় না। এজন্য আমি প্রথমে সামান্য একটু আলোচনা করব যে যাকাতের গুরুত্ব ব্যাপারে এবং যাকাতের খাতগুলি আলোচনা করব। আর পরিশেষে আমরা এই যাকাত যে যারা দিব না, যাদের তৌফিক আছে অথচ যাকাত প্রদান করি না, তাদের পরিণামটা কি হতে পারে কয়েক মিনিটের মধ্যে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। প্রথমত দেখেন, আমরা অনেকেই নামাজ পড়ি, নামাজ পড়া না পড়া মানে পড়াকে ইবাদত মনে করে এবং না পড়াকে গুনার কাজ মনে করে, এটা সবাই মনে করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অন্যান্য ফরজ ইবাদতের কথা দুই চারবার বলেছেন, কিন্তু যাকাতের কথাটা কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি 32 বার বলেছেন। এবং নামাজের কথা যেখানেই বলেছেন আকিমুস সালাত, সেখানে আল্লাহ ওয়াতুজ যাকাত শব্দটা বলেছেন। এইভাবে যাকাত এমন একটা ইবাদত, তার গুরুত্বের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যাকাত এমন একটা ইবাদত যে কেউ যদি যাকাত না দেয় তাহলে তার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লড়াইয়ের ঘোষণা দিয়েছে, তার বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা দিয়েছে। কত মারাত্মক কথা হতে পারে যে আল্লাহ রসুল সরাসরি তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিচ্ছেন, লড়াইয়ের ঘোষণা দিয়েছেন। রসুল বলছেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। শেষে বলেছেন ওয়া ইউতুজ যাকাত, যারা যাকাত আদায় করবে না তাদের বিরুদ্ধে আমার আল্লাহ আমাকে লড়াই করার জন্য ঘোষণা করেছেন। এমনকি যারা যাকাত আদায় করবে না তাদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, লা সালাতা লিমান লা যাকাতা লাহু, যার যাকাত নাই তার নামাজই নাই, তার নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। এমনকি লা ইয়াকবালুল্লাহুল ঈমান ইল্লা বিযাকাত, যাকাত ছাড়া ঈমানও কবুল হয় না, আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল নয়, ঈমানটা গ্রহণযোগ্য হয় না। এবং এই যাকাতটা এত গুরুত্বপূর্ণ যে আমরা মনে করি যে যাকাত দিলে আমরা দরিদ্র হয়ে যাব, কিন্তু আল্লাহ রাসূল বলেছেন মা নাকাসা মালু আবদিন মিন সাদাকা, যাকাত দিলে মানুষ কখনো দরিদ্র হয় না, মানুষের সম্পদ বাড়ে, মানুষের সুস্থতা বাড়ে, মানুষের হায়াত বৃদ্ধি পায়, মানুষের সম্পদ বৃদ্ধি পায়। এমনকি আল্লাহ রাসূল বলেছেন হাসিনু আমওয়ালাকুম বিযাকাত, যাকাতের মাধ্যমে তোমরা তোমাদের সম্পদকে সেভ করো, নিরাপত্তা দাও, সিকিউরিটি দাও। এবং মা হালাকা মালু ফি বিররিন ওয়ালা বাহরিন ফি বাররিন ওয়ালা বাহরিন ইল্লা বিমানইজ যাকাত। আল্লাহ রাসূল বলেছেন যাকাত যদি কেউ না দেয় তাহলে জলস্থলে তার মাল ধ্বংস হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু যাকাত দিলে পরে জলে স্থলে কোথাও
তার মাল ধ্বংস হবে না, আল্লাহ নিরাপত্তা দিবেন।
ছিনতাইকারী থেকে আল্লাহ বাঁচিয়ে দিবেন। আপনি ব্যাংক থেকে 50 লাখ টাকা নিয়ে উঠাইছেন, দেখবেন ছিনতাইকারী আপনার জানও নিছে, মালও নিছে, সব নিয়ে যায় এবং অনেক ক্ষেত্রে দেখবেন নষ্ট হয়ে যায়। এগুলো হবে না, এগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে দিবেন। এমনকি আল্লাহ রাসূল বলেছেন অনেক কঠিন রোগ থেকে আল্লাহ এই যাকাতের মাধ্যমে, ওয়াদাউ মারদাকুম বিস-সাদাকা, তোমরা সাদাকার মাধ্যমে তোমাদের রোগের ঔষধ করো। অথবা আমরা এই যে যাকাত যেটা আছে, এই যাকাত যদি আমরা না দিই, খুব সংক্ষেপে এখন বলবো যে যাকাত যারা দিচ্ছি না তাদের কঠিন পরিণতি কি হতে পারে। প্রিয় ভাইরা বোনেরা, অনেকে মনে করছেন হ্যাঁ যাকাত তো ঠকলাম, তো এই ঠকাটা আমি আমার সম্পদটাকে আমি বাঁচাইয়া দিলাম, আমার হয়তো 50,000 টাকা এবার যাকাত আসছে বা 2 লাখ টাকা যাকাত আসছে, আমি 10,000 টাকার যাকাত দিয়ে মোটামুটি আল্লাহকে ঠকলাম। কিন্তু এই ঠকাটা আল্লাহকে ঠকা হয় না। মান ইয়াবখাল ফাইন্নামা ইয়াবখালু আন নাফসিহি, নিজেকে আপনি ঠকেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যাকাত যারা দিবেন না তাদের ব্যাপারে সতর্কবাণী হলো যে এরা অবশ্যই জাহান্নামে যাবেন। কারণ কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে যে তোমরা কেন জাহান্নামে, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। এই নুতইমুল মিসকিন মানে যাকাত দিত না, তারা যাকাত না দেওয়ার কারণে জাহান্নামে। এবং আল্লাহ রাসূল বলেছেন ওয়া আম্মা আউয়ালু সালাসা ইয়াদখুলুনান নার, তিন শ্রেণীর মানুষকে দিয়ে আল্লাহ জাহান্নামকে উদ্বোধন করবেন। তার মধ্যে এক শ্রেণী হলো যারা মিন মালিন লা ইউআদ্দি হাক্কাল্লাহি ফি মালিহি ওয়া যু সারওয়াতি মালিন, যাদের মাল আছে অথচ আল্লাহর হক আদায় করে নাই, মানে যাকাত দেয় নাই, এদেরকে দিয়ে আল্লাহ জাহান্নামকে উদ্বোধন করবেন। এবং সর্বোপরি আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন, আল্লাহ রাসূলের জবানি থেকে এদেরকে লানত করেছেন, এদেরকে লানত করেছেন। এবং যারা যাকাত আদায় করবে তারা আল্লাহর বন্ধু, রাসূলের বন্ধু, মুমিনেরও বন্ধু। আল্লাহ বলেছেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত। অতএব আমরা চেষ্টা করব যে কোনোভাবেই যেন আমাদের দুর্বলতার কারণে যাকাতটা।
মৌলানা সাহেব, আপনার আলোচনা অত্যন্ত দালিল ভিত্তিক আলোচনা। আমরা দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই দালিল ভিত্তিক আলোচনাগুলো নিজে শুনবেন, অন্যকে শোনার জন্য আপনার মোবাইল থেকে শেয়ার করবেন। আপনার কাছ থেকে এখন আমরা জানতে চাই যে জাকাতের যে 12টা খাত আছে, 8টা খাত আছে, 8টা খাতে যদি আমরা 100 টাকা ভাগ করে দিই তাহলে 12.5 টাকা করে পড়ে।
8টা খাত,
যেমন মনে করেন আমার আত্মীয় স্বজন আছেন, আত্মীয় স্বজনের মধ্যে গরিব আছেন, মিসকিন আছেন, অভাবী আছেন, ঋণগ্রস্ত আছেন, এই সব জাকাত কি একজনকে আমরা দিব না আমরা ভাগ ভাগ করে আমরা দিতে পারবো?
জি, চমৎকার চমৎকার একটা প্রশ্ন। এখানে ইমামদের মধ্যে ইখতিলাফ রয়েছে যে মাসলাটা মুখতালাফ। এটা হলো কেউ কেউ বলেছেন যে একটা খাতেও যদি কেউ তার পুরা যাকাতের টাকা দিয়ে দেয় তাও আদায় হবে। আবার কেউ বলেছেন মিনিমাম তিনটা খাতে মিনিমাম তিনটা খাতে যদি কেউ যাকাত না দেয়, তার যাকাত আদায় হবে না। তবে খুব সংক্ষেপ কথা হলো, এর মধ্য থেকে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি কোনটাকে দিব, এটা হলো কথা। যেমন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন সিরিয়ালের ক্ষেত্রে কি বলেছেন? ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা। ফকির এবং মিসকিনের আগে, এখানে ফকিরের আগে লাম শব্দটা ব্যবহার করেছে, অন্যগুলাতে লাম ব্যবহার করেন নাই। এবং অন্য একটা আয়াতে সরাসরি শুধুমাত্র আল্লাহ এটা বলেছেন ফকির মিসকিনদের হক। যাকাতের ব্যাপারটা বলেছেন এটা শুধুমাত্র ফকির মিসকিনদের হক। অতএব আমরা আটটা খাতের সবগুলি যে দিতে হবে এমন না, বরং আমরা এর মধ্য থেকে সবচেয়ে প্রায়োরিটি পাবে ফকির এবং মিসকিন। এটা 1 নম্বর প্রায়োরিটি। আমরা এই প্রায়োরিটির ভিত্তিতেই আমরা আদায় করবো, সবচেয়ে দিতে হবে এমন কোনো বিষয় না। এখন প্রশ্ন হলো, আমরা যে অনেকে বলে যে হুজুর আমার যাকাতগুলা দিব কোন কোন খাতে, এটা তো সুস্পষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা তাওবায় আটটা খাত ভাগ করে দিয়েছেন। তার মধ্যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বলছেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা। এই আটটা খাতের মধ্যে 1 নম্বর হচ্ছে ফকির বা দরিদ্র।
জি।
যে ফকির বা দরিদ্র কারা? ফকির বা দরিদ্র হচ্ছে যার মোটামুটি সম্পদ আছে, কিন্তু যেই পরিমাণ তার সম্পদ আছে এটা দিয়ে সে তার পরিবারকে মেনটেন করতে পারে না, তার জন্য চালানো কঠিন, পরিবারের দৈনন্দিন ব্যয় এবং প্রয়োজনীয় ব্যয়টা চালানোটা খুবই কষ্টসাধ্য হয়, তাকেই বলা হয় ফকির। এইরকম যারা আছেন দরিদ্র, তাদেরকে আমরা যাকাতের টাকাটা দিতে পারবো। 2 নম্বর হলো ওয়াল মাসাকিন। মিসকিন কারা? একেবারে নিঃস্ব যারা, যার একেবারে কিছু নেই, ঘর বাড়ি বলতে সামান্যতম কিছু নেই, এই মিসকিন যারা, আমরা তাদেরকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে ফকির এবং মিসকিনকে আমরা দেব। তাহলে আমরা জানলাম যে মিসকিন মানে যার কিছুই নেই, একেবারে নিঃস্ব।
আজকে আমরা যে বিষয়টা মূল ফোকাস করতে চাই সে বিষয়টি হচ্ছে যে ফকিরের যে সংজ্ঞাটা দেওয়া হয়েছে, যার কষ্টসাধ্য হয় পরিবার চালাতে, তাকে শরীয়তের পরিভাষায় বলা হয় ফকির। কিন্তু আমরা যে দেখি যারা ভিক্ষার ঝুলি নিয়ে সারা বছর বেড়ায়, এদেরকে আমরা ফকির বলি। এই বিষয়ে আপনি একটু বলেন।
চমৎকার, আপনার কথাটা খুবই প্রাসঙ্গিক। আমারও মনে ইচ্ছা ছিল যে একবার মনে মনে জাগে যে সব ফকিরদেরকে একবার জড়ো করা দরকার।
জি।
কারণ আমাদের দেখেন সমাজে যে পরিমাণ ফকির আছে, অধিকাংশই হলো পেশাদার।
পেশাদার।
এবং অরিজিনাল ফকির বলতে যা বোঝায়, শরীয়ত যাদেরকে দিতে চায়, এরা কিন্তু এই ফকিরের তালিকায় পড়ে না।
আমাদের দেশে যে
দেশে যেটা আছে, এটা হলো এরা অভ্যাসগতভাবে এরা দরিদ্র। এখন প্রশ্ন হলো, এই যে সমস্ত ফকির, অরিজিনাল ফকির কারা? এই যে কোরআনে যে ফুকারা বলা হয়েছে, তাদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন অন্য আয়াতে বলছেন, লিল ফুকারা আল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদ ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ তা'রিফুহুম বিসীমাহুম লা ইয়াসআলুনান নাসা ইলহাফা। আসল ফকির কারা? আসল ফকির হলো, আল্লাহ বলছেন, যারা সৎ পথে থাকার কারণে, আল্লাহর রাস্তায় থাকার কারণে মানুষের কাছে তারা চাইতে সেই সময়টা পায় না। আবার অনেকে আত্মসম্মানের কারণে মানুষের কাছে হাত পাতে না।
মানুষের কাছে চায় না,
এই জন্য মানুষরা মনে করে সে গরিব না, সে তো শিহাব সাহেবের মতো অনেক বড় লোক মানুষ, এই কাপড়ে চোপড়ে তো অনেক কিছু, মানুষরা মনে করে যে সে বড় লোক, মানুষরা তাকে ধারণা করে। কিন্তু তাকে চেনার পদ্ধতি কি আল্লাহ বলে দিয়েছেন, লা ইয়াসআলুনান নাসা ইলহাফা। এরা মানুষের ধারে ধারে রেজিলের মতো বা এরা সেসরের মতো মানুষের কাছে গিয়ে হাত পাতবে না। এরা খুব ইয়ে করে মানুষের কাছে তার ব্যক্তিত্ব নষ্ট করে হাত পাতবে না, অথচ সে কিন্তু খুবই কষ্টের মধ্যে আছে।
খুবই কষ্টের মধ্যে আছে,
এখন প্রশ্ন হলো, এদেরকে আমরা চিনবো কেমনে? এদেরকে রসুলের সুন্নাহ হলো, আল্লাহ রসুল এদেরকে খুঁজে বের করতেন। আমাদের হলো আমাদের কাছে আসে, আর রসুল সাল্লাম খুঁজে খুঁজে বের করতেন, তাদের কাছে যেতেন, তাদের গিয়ে দুঃখ সুখের কথা শুনতেন, জানতেন।
পারিবারিক অবস্থা জানতেন,
এই জন্য আমরা, আমাদের দায়িত্ব হলো আমরা তাদেরকে খুঁজে বের করা। এই জন্য প্রথমে যেটা সার্চ লাইট দিয়ে যেটা খুঁজতে হবে সেটা হলো আমাদের আত্মীয় স্বজনকে খুঁজতে হবে, প্রতিবেশী এবং আত্মীয় স্বজন। আল্লাহ রসুল সাল্লাম বলেছেন তো, তোমার সর্বপ্রথম হক হলো ওয়াবদা লিমান তাউল, তুমি শুরু করবা তোমার সাদাকা যাকাত কাদেরকে দিয়া? যারা তোমার একেবারে ঘনিষ্ঠ। এবং আল্লাহ রসুল সাল্লামকে প্রশ্ন করা হলো যে আমার একজন স্ত্রী প্রশ্ন করছেন, আমি আমার সন্তানদেরকে দিব, আমার স্বামীকে যে দিব, এটা কি আমার জন্য সাদাকা দেওয়া কি জায়েজ হবে? আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে তুমি যদি তোমার নিজের কাউকে দিয়ে যাকাত দাও, সাদাকা দাও, সে দরিদ্র হয়, তাহলে আজরান ডাবল সওয়াব তোমার, আজরুল কারাবা ও আজরুস সাদাকা, সাদাকারও সওয়াব পাবে আর সিলা রাহিমের হওয়ার কারণে দুটি সওয়াব ডাবল পাওয়া যাবে।
নিকটাত্মীয় হওয়ার কারণে
এই জন্য ফকিরের ব্যাপারটা যেটা আমি আপনার কাছে পরিষ্কার করতে চাই, এটা আমরা অনেকে মনে করি যে তো মানুষের কাছে খুঁজতেছে, যে আপনি একটা কথা বললেন ছিঁড়া জামা, এটা একটা ফ্যাশন এখন, ছিঁড়া জামা না ছাড়া ফকির বোঝা যায় না। সে ইচ্ছে করে, আবার অনেকে দেখবেন ইচ্ছা করে ভঙ্গি করে মানে লাঠি নিয়ে হাঁটতেছে এবং এরকম এরকম, আবার পুরা রাস্তায় হেঁটে গিয়ে মসজিদের সামনে গিয়ে বসে যায় মাটিতে, মাটিতে বসে গিয়ে বলে আমি আর উঠতে পারি না।
হাত বাঁকা করে রাখছে, পা বাঁকা করে রাখছে, হ্যাঁ,
এই যে আমরা বাছাই করে দিতে, এদেরকে কিন্তু ভিক্ষা না দেওয়ার ব্যাপারে আল্লাহ রসুল উৎসাহিত করেছেন।
হ্যাঁ, নিরুৎসাহিত করেছেন,
এবং আল্লাহ রসুল দেখেন এই ভিক্ষুকদের ব্যাপারে, এদের ব্যাপারে আল্লাহ রসুল কত কঠিন কথা বলেছেন। আল্লাহ রসুল বলেছেন, মা ইয়াজালুর রাজুলু ইয়াসআলুন নাস হাত্তা ইয়াতি ইয়াউমাল কিয়ামা লাইসা ফি ওয়াজহিহি মুজআতু লাহমিন। কিয়ামতের দিন এদের চেহারায় কোনো মাংস গোশত থাকবে না,
শুধুমাত্র হার্ট থাকবে,
হাড় থাকবে এবং আল্লাহ বলেন কেটে নেবেন এদের গোশতগুলি। এবং আল্লাহ রাসূল সাল্লামের কাছে দুজন সুস্থ মানুষ এসে তারা চাইলো, তখন আল্লাহ রাসূল সাল্লাম বলছেন ইন শি'তুমা আতাইতুকুমা, তোমরা চাইলে দিতে পারবো, তবে ওয়ালা হাজ্জা ফিহা লিগানিয়্যিন ওয়ালা লিকাউইয়্যিন মুকতাসিবিন, ধনীর জন্য এবং যারা কাজ করতে পারে, শরীরে শক্তি আছে, এদের জন্য কিন্তু এই যাকাতের মাল, সাদাকার মাল তাদের জন্য নয়। আরেকটা কথা আমি আপনাকে শরীক করি, সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাআলা ওয়া ইনদাহু মা ইউগনিহি ফাইন্নামা ইস্তাকসিরু মিনান নার। যে ব্যক্তি তার তৌফিক থাকার পরেও শুধু শুধু মাল বাড়ানোর জন্য মানুষের কাছে ভিক্ষা করে, মানুষের কাছে হাত পাতে, সে একটা টাকা নেয় না, বরং সে জাহান্নামের আগুনের আঙ্গারা মানুষের কাছ থেকে নেয়। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। মোহতারাম, আপনার কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আসছে। আমরা দেখি রমজানুল মুবারকে ইফতারের পরে, জুমার দিনে জুমার নামাজের পরে বিভিন্ন মসজিদে লাইন ধরে কিছু মানুষ ভিক্ষা করছে। এদেরকে যদি আপনি ধরেন 20 বছর আগেও যারা ছিল, এখনো তারা আছে। আল্লাহ তাআলা যাদেরকে, এই সমস্ত ফকির যাদেরকে হায়াত দিয়েছে, তাদের কিন্তু একটা প্রফেশন হয়ে গেছে যে তারা ভিক্ষা করা। খোঁজ নিয়ে যদি দেখা যায় তাহলে তার অ্যাকাউন্ট আছে, ব্যাংক ব্যালেন্স আছে, তার বাড়িঘর সবকিছু অনেক, জাকাত দেনেওয়ালার চেয়েও তার বাড়িঘরের অবস্থা অনেক ভালো।
ভালো, ভালো, সে বিল্ডিং বানাচ্ছে।
হ্যাঁ, এই সমস্ত মানুষদেরকে যদি আমরা জাকাত দেই, তাহলে আপনি একটু আগে হাদিসের কথা বলেছেন, যে হাদিসে উল্লেখ করা হয়েছে যে এরা জাহান্নাম কিনে নিল, টাকা নিচ্ছে না, এরা জাহান্নাম কিনে নিল।
জাহান্নামের এই অগ্নি কুণ্ডি, এই যে পাথরগুলি, তারা পাথরগুলি।
পাথরগুলি। এখন আমরা জাকাত দেনেওয়ালা যারা, আমরা যদি বাছ বিচার না করে এদেরকে যদি আমরা জাকাত দেই, তাহলে আমাদের জাকাত দেওয়া কি আদায় হবে? সেই কঠিন একটা প্রশ্ন অনেক সময় আমাদেরকে করে থাকেন।
এটা জাকাতের খাত যেগুলো, আপনি চমৎকার বিষয় যেটা নিয়ে এসেছেন, আমরা তো দুটার কথা বলেছি, ফকির এবং মিসকিন।
মিসকিন।
খাতের বাহিরে যদি কোনো জাকাত কেউ প্রদান করেন, তাহলে ওনার জাকাত অবশ্যই আদায় হওয়ার কোনো সুযোগ নেই। এজন্য আমরা জেনে বুঝে, যেমন তাহলে 3 নাম্বার কোনটা? ফকির মিসকিন হলো 1 নাম্বার প্রায়োরিটি। 3 নাম্বার ওয়াল আমিলিনা আলাইহা, জাকাতের কাজে যারা নিয়োজিত থাকবেন, সে ধনী হলেও তাকে সহযোগিতার জন্য দেওয়া যাবে না, তার বেতন বা ভাতা হিসেবে তাকে দেওয়া যাবে। 4 নাম্বার হলো ওয়াল মুআল্লাফাতু কুলুব, যাদের অন্তরকে মনোরঞ্জনের জন্য, মন জয় করার জন্য, ধাবিত করা।
ইসলামের দিকে ধাবিত করা।
যদিও ব্যাপারটা নিয়ে কথা এসেছে যে এটা রহিত হয়ে গেছে, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রহিত করেছেন, কিন্তু তখন তো ইসলামী রাষ্ট্র ছিল এবং এটার আর প্রয়োজন ছিল না। কিন্তু এটা ফোকাহায়ে কেরাম বলেছেন এটা কিয়ামত পর্যন্ত রহিত নয়, এটা চালু আছে। এখন প্রশ্ন হলো হিন্দু না মুসলমানদেরকে দিবেন? এটা হলো যে মুসলমানদের মধ্য থেকে যাদের দ্বারা ইসলামের ক্ষতি হতে পারে বা অথবা যাকে দিলে ইসলামের পক্ষে তিনি না বললেও বিপক্ষে বলবেন না, এরকম যদি থাকে তাহলে তার মন জয় করার জন্য নও মুসলিম যারা আছে, নও মুসলিমদেরকে মানে আমরা দিতে পারি, তাদের মনোরঞ্জনের জন্য আমরা এই জাকাতের টাকাটা দিতে পারি।
জি, নমস্কার।
তারপরে হলো 5 নাম্বার হলো ওয়াফির রিকাব, যারা দাস মুক্তির জন্য, এটা কেউ কেউ বলেছেন জেলখানায় অনেকে বন্দী আছে, তার হয়তো কোনো কেউ নেই, যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে, অথবা টাকার কারণে জামিন পাচ্ছে না, দিতে পারছে না।
হ্যাঁ, কোর্টের খরচগুলা
এটাকে আমরা ইজতিহাদ করে অনেক ফুকাহায়ে কেরাম বলেছেন, এটা যদি এখান থেকে রেকাব থেকে তার কেউ জাকাতের টাকা থেকে তাকে সহযোগিতা করে, এটাও আদায় হয়ে যাবে।
জি।
তার আরেকটা হলো ওয়াল গারিমিন, ঋণগ্রস্ত যারা।
জি।
এখানে কিন্তু গারিম বলা হয়েছে এই জন্য যে ঋণ আবার কারা, যে একটা হলো খাইসলতে অভ্যাসগত ঋণ, এরকম ঋণগ্রস্ত না, যে ঋণ উপরে পড়ে গেছে, মনে করেন আপনি একজনকে সহযোগিতা করে মধ্যখানে একটা জামিনদার হয়েছে, এখন সে দেয় নাই, আপনার উপর পড়ে গেছে। এইভাবে যদি কোনো কারণে উপরে পড়ে যায়, এরকম ঋণগ্রস্ত ব্যক্তি যদি উপস্থিত তার ঋণ মারার টাকা না থাকে, তাহলে ঋণ পরিশোধের জন্য জাকাতের টাকা দেওয়া যাবে। ওয়া ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা, বিশেষ করে আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা সংগ্রাম করছে, যেভাবে হোক, লিখনির মাধ্যমে হোক, বক্তব্যের মাধ্যমে হোক, বা ফিজিক্যাল এর মাধ্যমে হোক, যদি করে তাহলে আমরা তাকে এটা দিতে পারবো। সর্বশেষ হলো মুসাফির।
জি।
মুসাফির ধনী হলেও দেওয়া যায় যদি সে বিপদে পড়ে। এই আটটা খাতেই আমরা দেওয়ার চেষ্টা করব, নতুবা অন্য খাতে দিলে, বা অনেকে আছে যে জাকাতের শাড়ি, জাকাতের লুঙ্গি দেখবেন লাইন ধরে দেয়, এরকম কিন্তু সিস্টেম ইসলামে নেই।
হ্যাঁ।
আপনি এমন ভাবে দিবেন যাতে মোটামুটি সে স্বাবলম্বী হতে পারে।
হ্যাঁ, মৌলানা সাহেব, আমরা লাস্ট যে বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাইবো, আমরা যে সমস্ত ফকিরদেরকে দেই, যেমন মহিলারা ভিক্ষা করে, তার বয়স আছে, তার যৌবন আছে, কিন্তু দেখছে যে সে অন্যের বাসায় কাজ করতে পারবে, কাজের লোকের কিন্তু আজকে বড় অভাব, কিন্তু ফকিরের কোনো অভাব নাই। এই সমস্ত ফকিরদেরকে আমরা যদি এই জাকাত দিয়ে থাকি, তাহলে জাকাত দেওয়ার তো অন্যতম লক্ষ্য হচ্ছে দারিদ্র বিমোচন। বাংলাদেশে কি এইরকম যদি আমরা ধারাবাহিকভাবে 10 টাকা 20 টাকা করে জাকাত দেই, আর পুরা রমজান দিয়ে দিলাম, এরপরে ঈদের দিনও দেখি যে তার কাপড় এই ছেঁড়া কাপড়, এই ঈদের নামাজ পড়ে আমরা বাইরে এলাম, সে কিন্তু তার থালা বাটি নিয়ে বসে আছে সেই পুরানা ছেঁড়া কাপড়টাকে নিয়ে। এইভাবে যদি আমরা জাকাত দেই, তাহলে ইসলামের যে মূল লক্ষ্য হচ্ছে দারিদ্র বিমোচনে জাকাত, বা বাংলাদেশ সরকারও যথেষ্ট জাকাত বোর্ড আছে, সিটিজেন নামে একটা সংস্থাও আছে, তারাও জাকাতের কাজ করে। এইভাবে কি বাংলাদেশ থেকে দারিদ্র বিমোচন করা সম্ভব হবে?
চমৎকার প্রাসঙ্গিক একটা কথা নিয়ে এসেছেন। এক নম্বর হলো যে আপনি বললেন যারা কাজ করার মতো সুযোগ আছে অথচ হাত পাচ্ছে, এদের ব্যাপারে তো আল্লাহ রাসূল নিষেধ করেছেন, ওয়ালা লিকাউইয়্যিন মুক্তাসিবিন, যে শক্তি আছে কাজ করার মতো তাকে সে অবশ্যই সদকার মাল নিতে পারবে না, তাকে দেওয়া দেয় না। দুই নম্বর হলো দারিদ্র বিমোচনের কথা আসছে। এইভাবে ব্যক্তি উদ্যোগে 10 টাকা 20 টাকা করে কিয়ামত পর্যন্ত দিলে দারিদ্র বিমোচন হচ্ছেও না, হবেও না। আপনি যে বলছেন ওই 20 বছরের আগের ফকিরকে আবার দেখা যায় ঈদের দিনও সে আবার ভিক্ষা করছে।
এইভাবে দেখা যায় আমার দাদা যাকে দিছেন তার নাতি এখন, আমি তাকে জাকাত দিছি, এইভাবে তার বাবা নিছে, তার দাদা নিছে, সে নিছে, তার ছেলেও নিবে।
আমাদের সিলেটি ভাষায় একটা কথা, কলের কাম বলে হয় না।
জি।
বেজাগায় আমরা মানে উল্টা জায়গায় আমরা মানে কাজ করছি। বিষয়টা হলো যাকাত তো মূলত রাষ্ট্রীয়ভাবে কালেকশন হবে।
জি।
রাষ্ট্রীয়ভাবে যদি প্রত্যেকটি সেক্টর থেকে হক আদায় করে যাকাত উঠানো যেত, সকল গবেষণা বলছে 2 থেকে 3 বছরের মধ্যে বাংলাদেশকে 100% দরিদ্রমুক্ত করা যেত। আপনি দেখবেন কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার মালিক, তারা কিন্তু জাকাত দিচ্ছে না, কিন্তু সামান্য অল্প আয়ের যারা আল্লাহ ভীরু, তারা কিন্তু অল্প অল্প জাকাত দিচ্ছে। কিন্তু